ফেসবুক পেজ কিংবা প্রোফাইল হ্যাক হওয়ার একটা বড় কারণ হচ্ছে আপনার দুর্বল পাসওয়ার্ড। আপনি যখন পাসওয়ার্ডটা সেট করবেন তখন চিন্তা করবেন যে সব রকম ওয়ার্ড যেন ওখানে থাকে, বড় ছোট সাংকেতিক চিহ্ন দিয়ে পাসওয়ার্ডটা সেট করার জন্য। 3 থেকে 6 মাস অন্তর অন্তর পাসওয়ার্ড চেঞ্জ করতে কিন্তু ভুলবেন না। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আরও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকে কিছু কথা বলবো আর সাথে সাথে রেগুলার ডেলি কাজগুলো আপনাদের সাথে শেয়ার করব। আর আজকে আমাদের রান্নার মধ্যে ছিল লাউ চিংড়ি মাছ দিয়ে রান্না, লতি চিংড়ি মাছ দিয়ে রান্না, মুরগি রান্না, আর বিকালের জন্য নাস্তা করে নিয়েছি পেঁয়াজু। আর এই যে রান্না বান্না সব শেষ, সকালেই রান্নাবান্না শেষ করে আমি রান্নাবান্নার ছবি বা ভিডিওগুলো আপনাদের সাথে নেই, কারণ পুরো রান্নাটা সেট করতে গেলে অনেক বড় একটা ভিডিও হয়ে যায়। আর যেহেতু এই সহজ একই রান্না সবসময় রেগুলার আমরা ভিডিও করি যারা, তারা ডেলি ব্লগ দিয়ে কাজ করি, ডেলিতে কী কী কাজ করি ওসবই আপনাদের সাথে শেয়ার করি, এই জন্য রান্নাবান্নাগুলো তেমন একটা শেয়ার করি না। এই যে সকালে বলতে আমি এটা ভোর রাত্রে খেয়ে নিচ্ছি রোজা রাখবো বলে। আর এই যে রোজার জন্য উঠেছিলাম খেতে, তখনই ভিডিওটা একটু করে রেখেছি, কারণ সারাদিন তো আর খাওয়া দাওয়ার কোনো ভিডিও আপনাদের সাথে দিতে পারবো না। আর এই যে সকালে উঠে চা বসিয়ে দিয়েছি, আর বাকিরা যারা আছে তাদের তো নাস্তা দিতে হবে। নাস্তা, রুটি, ডিম ভাজি, ডিম পোস্ট করে আর মেয়ের জন্য একটা নাস্তা বানিয়ে নিয়েছি। আর সাথে আর মেয়ের জন্য একটা নাস্তা রেডি করে নিই, এভাবে রোল করে দিই, নাইলে ও খেতে পারে না ডিমটাকে একবারে ভিতরে দিয়ে। আর এই যে রান্না তো শেষই হয়ে গেছে, রান্নাগুলোই একটু দেখিয়ে দিচ্ছি। আর যেটা বলছিলাম যে আমাদের 3 থেকে 5 মাসের 6 মাসের মধ্যে একবার একবার করে নিজেদের পাসওয়ার্ডগুলো চেঞ্জ করে নিতে হবে। আর এই যে পেজটা হ্যাক হয়, এটার একটা বড় কারণ হলো পাসওয়ার্ডের ছোট পাসওয়ার্ড। তো আমরা চেষ্টা করব আমাদের বড় একটা পাসওয়ার্ড দিতে, যেটার মধ্যে অসংখ্য সংখ্যা থাকবে আর ডিজিট থাকবে, আবার কাউন্টিং মানে ওয়ার্ডগুলো থাকবে, যেমন 1 2 3 এই টাইপের ওয়ার্ডগুলোও রাখার চেষ্টা করবেন। তো বিশাল একটা পাসওয়ার্ড হলে এটা কিন্তু হ্যাক হওয়ার সম্ভাবনা কম থাকে। আর 3 থেকে 4 মাস অন্তর অন্তর আপনারা অবশ্যই আপনাদের পাসওয়ার্ডটা চেঞ্জ করে নেবেন। আর এই যে বাগানের একটু বারান্দার একটু সিনারি আপনাদের সাথে শেয়ার করলাম। বারান্দায় কিন্তু এখন আমার বিড়াল আছে, তো বারান্দায় এখন একটা বিড়াল আছে আর একটা বাচ্চা, মানে মা আর বাচ্চা।
এখন বারান্দাতে থাকে, তো ওরা কিন্তু সব সময় বারান্দায় থাকে। একটু ঘরে আসলেও একটু দুষ্টামি করে আবার আমি বারান্দায় দিয়ে দিই, কারণ ওরা একটু যেন বাইরের পরিবেশটা পায়, এই জন্য খাওয়া দাওয়া আমি ভিতর থেকেই দিয়ে দিই। আর এই যে বিকালের নাস্তা রেডি করে নিচ্ছি। আজকে যেহেতু শুক্রবার, আজকে বাসায় আমার শ্বশুর পেঁয়াজুটা খুব পছন্দ করছে, কারণ উনি অসুস্থ মানুষ, উনি যেটাই পছন্দ করে ওইটাই আমরা বেশি করে করার চেষ্টা করি। আর এই যে বিকালের চা দিয়ে শেষ করছি ভিডিওটা। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। অবশ্যই আপনাদের পাসওয়ার্ডটা চেঞ্জ করে নেবেন। লাইক কমেন্ট করে এবং যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ফলো করে রাখবেন। আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসবো। দোয়া করবেন আমার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
তোর দেখতে ওর ইয়ং অবস্থায়। 10-12।